নমস্কার বন্ধুরা, আজ করব পাঙ্গাস মাছের তেল ঝাল রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, মশলাপাতি তো ঘর থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। এবার তো মাছ ভাজতে হবে, তাই কড়াইয়ে তেল দিয়ে দেব। এবার তেলটা ভালো করে গরম করে নেব। এই যে মাছ, এবার তেলে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাছ কিন্তু খুব সাবধানে ভাজবেন, এই মাছে ভীষণ তেল ছোটে। মাছগুলো উল্টে নিই। মাছ তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কতটা তেল দিয়েছিলাম আর কত তেল উঠেছে। এই মাছে ভীষণ তেল। রান্নার সময় আর তেল দেওয়া লাগবে না। ফোড়নে দেব জিরে আর তেজপাতা। প্রথমেই দিয়ে দেব ফোড়নের ওপরে পেঁয়াজ আর রসুন বাটা।
এগুলো একটু কষে নিয়ে তারপরে বাদ বাকি বাটাগুলো দেব। দাদু, ও দাদু, মাঠ থেকে কি চলে এসছো?
হ্যাঁ বলো। আরে ভাই, মাঠে কত কাজ না, আর তাড়াতাড়ি করে না আসে পারি, তোমাদের টানে তো না আসলে আমার হয় না।
হয় নাকি তাই? তুমি না আসলে তুমি তাড়াতাড়ি চান টান করে আসো, যাও।
হুম, না, বুড়ো হলু গায়ে তো বাল খায় না,
কি বললে
বুড়ো মানুষ হলু গায়ের মধ্যে তো বাল খায় না।
পিয়া? কি বলে দাদু?
হ্যাঁ, দাদু খারাপ কথা কবে না কোনোদিন না।
না, দাদু তো ভালো কথাই বলবে।
আরে একটু রহস্য না করলে হয় না।
হয় নাকি তাই? ঠিক,
তাহলে আমি চলে আসি।
হ্যাঁ চলে আসো।
হুম, রেডিও আছি, তুমি রান্না খাইতে ভালো।
এবার দেব জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা, টমেটো বাটা। এবার ভালো করে মশলাগুলো কষে নেব। এবার মশলাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল তো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলে ছেড়ে দেব।
বন্ধুরা, মাছটা ফুটতে থাকুক, ততক্ষণে চলুন কটা ধনে পাতা তুলে নিয়ে আসি। কত সুন্দর হয়েছে পিয়া, দেখো জ্যান্ত তাজা ধনে পাতা, একদম নরম। কতগুলো দেবো? এই কটাই থাকবে? হুম। গন্ধে পুরো হাত ভরে গেছে। এবার চলুন গরম মশলা ধনে পাতা দিয়ে নামিয়ে নিই। হয়ে গেছে বন্ধুরা পাঙ্গাস মাছের তেল ঝাল রেসিপি। এবার নামিয়ে নেব। কালারটা একবার দেখুন বন্ধুরা, কত সুন্দর।
কি রান্না করেছিস ভাই?
দাদু, পাঙ্গাস মাছের তেল ঝাল
আচ্ছা, পাঙ্গাস মানে কি? না না, আর দিও না, আর দিও না।
কি খাওয়া শুরু করো, বসে আছো কেন?
ও আরে ভাই, নানান চিন্তা করতে হয় না। দারুণ হয়েছে রে ভাই, ভীষণ ভালো হয়েছে। হুম, দারুণ হয়েছে রে ভাই।
ভালো হয়েছে?
হুম, যেমন জাহাজ মাছ তেমন রান্না করেছিস। হুম, হ্যাঁ তাই বুঝি।
না না দাদু, জাহাজ মাছ না, জাহাজ মাছ না, এটা পাঙ্গাস মাছ।
ও পাঙ্গাস, ও আমার মনে থাকে, তাই তো মনে থাকে না ভাই, মতিচ্ছন্ন ভাব এসে গেছে, কোনোটাই ঠিক থাকে না।
তোমার আজকাল কিছুই মনে থাকছে না দেখছি।
হুম, আরে ভাই রান্না করেছিস তো সহজেই, এ কেবলমাত্র দেখে গেলাম, আর এসে দেখছি তোর রান্না হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো রান্না করতে বেশি সময় লাগে না।
তাই বুঝি।
হ্যাঁ, শুধু ওই মশলা গোছাতেই যেটুকু সময়।
আচ্ছা,
তাহলে বন্ধুরা, এরকম পাঙ্গাস মাছ রান্না করতে কিন্তু ভুল করবেন না।
না,
আর আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম হুম
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
হুম, তাই হোক।
কি ঠিক আছে?
হুম।